টাকা হাতে নিয়ে দাও, পরে আর বাংটি দিয়ে এরকম সবাই হাতটা দেখান, গাছটা দেখান ভাই, পরে দেন, আগে গাছটা দেখান, আগে কথা বুঝা নিয়েন, কথা না বুঝা নিয়েন না।
পাঁচশো টাকার নোট আছে, আন্ন দান করে।
এরকম হাতটা দেখান, দে কটা জিনিস ভাই, হাতে একটা গাছ দিছি না, এটার মধ্যে বরানো আছে, উপরে পারত আছে, কেমনে পানটা খাইবেন বোঝাইলে কি অন্যায় হবে? তিন দিন তিনটা পান খাইবেন, ঠিক আছে। মুট করবা, মুট করবা, মুট করবা, মুট করবা, নাই সন্ন্যার লিখবে, মুট করো, হাত মেলো, মুট, রে ভাই মুট কর, কাজ তো সবাই মুট করেন না,
ইয়া দিয়েছে, দিয়ে দিছি আমি।
যান বিন্দি বাড়ি, এরকম মুট করে হাতটা দেখ, মুট করো, দুই পা সমান করো, মুটটা খোলেন, আমি আপনাকে বুঝাই, মুটটা খোলেন, এ রে মুট খুলো।
আন্টি, আপনারা যান যান, দোকানে যান, দোকানে যান, আসতেছি, অর্ডার দেন।
আগে একটা গাছ দিছি না ভাই, এটাতে ভরবেন না, গাছটা বড় না, কমপ্লিট, এটা তাবিজটা শুধু পান খেয়ে মোম মারবা, পান খাওয়ার পর মোম দিবা, পরে মাজায় ডানাতে নাহলে গলায় রাখবা, কথা বুঝতে পারছি? তাবিজ গাছ যারা পাইলেন চুমো দেয়, পকেট রেখে খালি হাতটা দেখেন, বিদ্যুরি দেয়, খালি হাতটা দেয়। তাবিজটা নিলা, কথা বুঝলা, এই কথা আমার বুঝছেন, তাবিজটা নিলেন, দেখা দেখি নিলেন না, বিশ্বাস করে নিলেন, পেটে ভাত কেমন, দামটা কত কইছি, চাইলে কি অন্য হইব?
বিশ্বাস করে নিছি। একশো
যারা তাবিজ পেলেন একশো টাকা পাও না, না একজন লোক নিচে মাংনর লোভে, চেহারা দেখ, পুরুষের টাকা বড় না জবানটা বড়?
জবান বড়।
যা জবানটা বড় মনে করেন, এই বড় ভাইয়ের মতো, ভাইয়ের মতো, এই ছোট ভাইয়ের মতো। যারা তাবিজটা পেলেন, তাবিজের দামটা একটু হাতে বের করে দেখান তো দেখি, দামটা হাতে নে, হাতে নে, এই সাপ চেহারা দেখ, এই একজন, দুইজন, তিনজন, লিয়া দাও কারোতে, বন্ধু বান্ধব নাই লগে, এই এই রাখবো বাইরে তো নে, তিনশো টাকা বাইরে পরে দিয়ে দিও। হাতটা মেলো, ওরে বাপ আমার দিকে সা, আমার দিকে চাইন না চাইলে কমু কারে। হাতটা দেখেন, এই সাপটা দেখেন, দেখছেন কিনা? তিনশো টাকা পাঁচশো টাকা নোটটা কে দিছেন? ব্যবসা করে টাকা দিছেন, মারা নিয়ে খামো, খুশি মনে দিছেন না?
অবশ্যই।
খেলার পরে বারে আবার কান্দাকান্দি করবেন?
না না,
এই যে আপনার তিনশো টাকা পাইছেন, এই সাপটা কোথায়?
পাইছি ভাই,
এই সাপটা কি এখন দেখলেন না আরো আগে দেখছিলেন?
আরো আগেও দেখছি ভাই।
এটা কি আব্বা দেখেন নাই আগে পরে? এটার নাম বলে সুতান আলী। এই সাপটারে দেখলে কেউ ঘৃণা করে না, ঠিক আছে? এটা দেখলে দুই টাকা পাঁচ টাকা দেয় মানুষে দুধ কোলা খাওয়ার জন্য, দেয় না? সবার টাকা কি নেয়? যদি আপনাকে মনে হয় গাছের টাকাটা দিয়ে দিছি না, ওই টাকাটা ধরেন, দেখেন নেই কিনা, নিয়ত করে ধরেন, দুই টাকা পাঁচ টাকা ধরেন, দেখেন নেই কিনা। আর নাই আপনার লগে? নাম কি? হাতটা মেলো, তাবিজটা কইসা পান খেয়ে যদি আল্লাহ শান্তি দেয় দোয়া করবা, খোদা যাও চলে যাও। নাম কি? তাবিজটা ডইলা তিন দিন পান খাবি, কয়দিন? তাবিজটা সঙ্গে রাখবি, আল্লাহ শান্তি দেয় দোয়া করবি। দুইশো টাকা দিছে বাইনিয়া খামু, খুশি মনে দিছো, খুদে চলে যা, দাঁড়াইস ভাই, স্থানীয় তো হাতটা দিলেন ভাই, দুটো কথা কয়ে দেবো, কথা কাজে মিল করতে ভাই, ভাইকে দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নাম কি? আল্লাহ শান্তি দেয়, দোয়া করবি খোদা। তুমি সব সময় নিজের লগে রাখবা, নাইলে স্কুল ব্যাগে রাখবা, ঠিক আছে? খোদা সুস্থ শরীরে রাখবা। যাও, চলে যাও।